আধুনিক ও স্মার্ট প্রযুক্তির নানা ইলেকট্রনিক পণ্য বাজারে নিয়ে হাজির আকিজ লাইট ইঞ্জিনিয়ারিং লিমিটেডের ব্র্যান্ড ইনোভার। আকিজ রিসোর্স এর ফ্ল্যাগশিপ ব্র্যান্ড হিসেবে ইনোভার বাংলাদেশে উদ্ভাবনের জগতে সূচনা করল এক নতুন অধ্যায়। শনিবার ঢাকার ইউনাইটেড কনভেনশন সেন্টারে এক জমকালো অনুষ্ঠানে ব্র্যান্ডটির লোগো ও ট্যাগলাইন ডিজাইন ফর now উন্মোচন সহ গ্র্যান্ড লঞ্চ অনুষ্ঠিত হয়। ইনোভার বাজারে আত্মপ্রকাশ করছে গুণগত মানসম্পন্ন L E D lighting, switch accessories, home appliance, water pump, hardware ও পাওয়ার টুলস পণ্যের মাধ্যমে। ক্রমবর্ধমান বাজারের চাহিদা পূরণে আরও নানা ধরনের পণ্য বাজারে আনার প্রত্যয় ব্যক্ত করেন উদ্যোক্তারা। আকিজ লাইট ইঞ্জিনিয়ারিং লিমিটেডের চিফ এক্সিকিউটিভ মাসুদ আল আমিন রাজীব জানান, আমরা বিশ্বাস করি মানুষ প্রতিদিনের লাইফে নতুন কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হয়। ইনোভার সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার পথ সহজ করে তুলতে চায়, যেন মানুষ রেডি থাকে প্রতিটি মুহূর্তে।
আকিজ রিসোর্সে ইনোভার একটি ফ্ল্যাগশিপ ব্র্যান্ড। আমরা মনে করি ব্র্যান্ডের মূল ভিত্তি হলো তার কোয়ালিটি। সো আমরা কোয়ালিটিকে ফোকাস করতে চাই। আপনি যদি আমাদের প্যাকেজিং দেখেন, সেখানে আমরা আদার্স কোম্পানির থেকে একটু ডিফারেন্ট হয়েছি। আমরা প্রোডাক্ট ইউএসপি যেগুলো, সেই ইউএসপিগুলোকে আমরা নতুন করে অ্যাড করেছি, যেন কনজিউমাররা এই প্রোডাক্টটা কিনে রিপিটেড পারচেস করে। ওয়ান টাইম পারচেস না, আমরা ওয়ান টাইম কনজিউমার চাই না, আমরা রিপিটেড কনজিউমার চাই। এবং আমরা ইনশাল্লাহ অতি অল্প সময়ের ভিতরে এই মার্কেটের একটা সিগনিফিকেন্ট মার্কেট শেয়ার দখল করতে চাই।
আকিজ রিসোর্সের chief business development officer Mohammad Taufiq Hasan বলেন, আকিজ রিসোর্সের ইনোভার এগিয়ে যাবে সফলতার সঙ্গে।
আকিজ রিসোর্স হচ্ছে ট্রাস্ট এবং বিশ্বস্ততার প্রতীক এবং আকিজ লাইট ইঞ্জিনিয়ারিং আকিজ রিসোর্সের একটি অঙ্গ প্রতিষ্ঠান। তার প্রথম ব্র্যান্ড ইনোভার বাংলাদেশের মার্কেটে লঞ্চ হচ্ছে এবং সুইচ, সকেট, বাল্ব থেকে কেবল থেকে শুরু করে বাংলাদেশের সকল স্থাপনা এগুলো পৌঁছে দিবে আকিজ রিসোর্সের নিবেদিত প্রাণ, লাইট ইঞ্জিনিয়ারিংয়ের নিবেদিত প্রাণ কর্মীরা।
এ প্রসঙ্গে আকিজ রিসোর্সের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও শেখ জসিমউদ্দিন বলেন, আমাদের একটাই লক্ষ্য, সময়ের সাথে তাল মিলিয়ে মানুষের জীবনকে আরও বেশি ডিজিটালাইজড এবং স্মার্ট করার। তাই তো সম্ভাবনার পথে এগিয়ে যেতে মানুষকে রেডি রাখতে ইনোভার প্রস্তুত আছে সব সময়। আর মানুষের সেবায় আন্তর্জাতিক পরিসরেও পৌঁছে যাবে ইনোভার।
আমি ইঞ্জিনিয়ারিংয়ে পড়েছি, তো অনেক দিনের আমার স্বপ্ন ছিল যে ইঞ্জিনিয়ারিং প্রোডাক্ট করব। অ্যাজ এ আকিজ পঁচাশি বছরের কোম্পানি হেভি ইন্ডাস্ট্রিতে ছিল, আমরা কিন্তু লাইট ইঞ্জিনিয়ারিংয়ে ছিলাম না। But what I believe, the next frontier in Bangladesh is light engineering. আমাদের গার্মেন্টসে যে সফলতা আসছে, নেক্সট সফলতা হলো আমাদের লাইট ইঞ্জিনিয়ারিং।
এ সময় আকিজ রিসোর্সের চেয়ারম্যান ফারিয়া হোসাইন ইনোভারের সাথে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান। বলেন, সবার সম্মিলিত প্রচেষ্টা থাকলে আকিজ রিসোর্সের সকল পণ্যের মতো ইনোভারও দেশ ও দেশের বাইরে সুনামের সঙ্গে এগিয়ে যাবে।
উদ্ভাবন এবং মানুষের প্রতি দায়বদ্ধতার ফসল হিসেবেও উদ্বোধন করছি আমাদের ফ্ল্যাগশিপ ব্র্যান্ড এনোভার। আমি গর্বের বিষয় হলো, এই কারখানায় উল্লেখযোগ্য সংখ্যক নারী কর্মী কর্মরত আছেন, যারা প্রতিদিন তাদের মেধা এবং শ্রম দিয়ে আমাদের সাফল্যের গল্প লিখছেন। নারী ক্ষমতায়ন আমাদের প্রতিষ্ঠানের মূল্যবোধেরই একটি অংশ। শুরু থেকেই আকিজ রিসোর্সের প্রতি, এনোভারের প্রতি আপনাদের যে অকুণ্ঠ সমর্থন আমরা পেয়েছি, এজন্য আজকে আমরা বড় স্বপ্ন দেখতে সাহস করেছি। আপনারা সবসময় আকিজ রিসোর্সের সঙ্গেই ছিলেন। আমি আশা করি এনোভারের সাথে আমাদের সঙ্গে থেকে আমাদের এনোভারকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে হেল্প করবেন।
এই আয়োজনে আরও উপস্থিত ছিলেন আকিজ রিসোর্সের deputy C E O Sohanur Rahman Sohan, Akij Light Engineering লিমিটেডের head of marketing Mohammad Sajjadul Islam সহ প্রতিষ্ঠানের বিভিন্ন বিজনেস ইউনিট প্রধান ও ঊর্ধ্বতন কর্মকর্তারা।
আমরা আত্মবিশ্বাসী যে আকিজ বা আকিজ রিসোর্স নামের প্রতি মানুষের যে ভালোবাসা, তার জোরে কিন্তু আমরা অনেক দ্রুত অ্যাকসেপ্টেন্স পাচ্ছি এবং ইনোভারের প্রোডাক্টগুলো আমরা অনেক প্যাশন এবং একটা বড় ভিশন দিয়ে তৈরি করছি, যেটা মানুষ গ্রহণ করছে।
এই ইভেন্টের অন্যতম আকর্ষণ ছিল এলইডি ড্রোন ডান্স শো ও ইন্টারঅ্যাক্টিভ এলইডি পারফরম্যান্স এবং স্যান্ড আর্ট স্টোরি, যার মাধ্যমে জনাব শেখ আকিজ উদ্দিনের বর্ণাঢ্য ব্যবসায়িক যাত্রা প্রদর্শিত হয়। এছাড়াও ইনোভারের থিম সং পরিবেশন করেন জনপ্রিয় গায়িকা মাশা ও সেই সাথে আরও লাইভ মিউজিক পারফরমেন্সও হয়। ইভেন্টের রেজিস্ট্রেশন, এন্ট্রি ম্যানেজমেন্ট ও র্যাফেল ড্র অনুষ্ঠিত হয় সম্পূর্ণ ডিজিটাল প্রক্রিয়ায়। Siddiqur Rahman Rumon, Hello Bangladesh, Dhaka.